Operation Sindoor'ের পরই উৎকণ্ঠা বেড়েছে পূর্ণমের পরিবারে। পূর্ণমের স্ত্রী থেকে মা সকলেই চিন্তিত, কি পরিস্থিতি হবে আগামী দিনে। যদিও বা পাক রেঞ্জার্স একদিন ধরা পড়েছিল, কিছুটা আশার আলো দেখেছিলেন পরিবার, কিন্তু বর্তমানে যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে তাতে কোনো রকমই চিন্তাভাবনা করতে পারছেন না যে ফিরে আসার ব্যাপারে।
দেখুন, দুদিন আগে যে নিউজটা পেলাম কি পাকিস্তান থেকে যে রেঞ্জার ধরা গেছে, কিছু একটা উমিদ ছিল কি হ্যাঁ এখন হয়তো এক্সচেঞ্জ করবে, ওরা বলবে কি হ্যাঁ গিভ এন্ড টেক, আপনি মেরা জওয়ান কো দিজিয়ে मैं, কিন্তু কালকে যে জিনিসটা হয়েছে একদম মানে কিছু বলারই মতো নেই কি কি হবে না হবে। কেন কি যেই জিনিস আমরা ভেবেছিলাম হ্যাঁ যুদ্ধ হবে, কিন্তু কালকেই হবে সেই জিনিসটা তো জানা ছিল না। আমরা ভেবেছিলাম ওর আগেই এনাকে হয়তো ওরা ইয়ে করে দিয়ে রিলিজ করে দিবে, কিন্তু কালকে
মানে কেন মনে করছেন? এই সময় তো কূটনৈতিক আলোচনাও চলতে পারে না?
ওইটাই আপনি ভাবুন, ও তো ইন্ডিয়াতে নেই, পাকিস্তানে আছে, আর ওর দেশে এত বড় যুদ্ধ হচ্ছে, ওর তো কন্টিনিউ, তো ওরা আমার এখন পজিটিভ কিছু আমি দেখতে পাচ্ছি না যে কি হবে না হবে।
হুম। হুম।
এখন আরো ভয় লাগছে কি আরো বেশি দিন হয়তো টানতে পারে, কেন কি এটা তো এখন কন্টিনিউ চলবে।
আপনি কি
সিও সাহেবকেও ফোন করলাম, উনি বলছেন কাম চল রা। ঘরে বসে শুধু ফোনই করতে পারবো, আর তো কোথাও যেতেও পারছি না, কাউকে কিছু বলতেও পারছি না।
অনিশিয়াতে কি আর একটু বেড়ে গেল? কি মনে
ভয় তো হচ্ছে। দেখুন, কালকে যে জিনিসটা হয়েছে সকালে নিউজটা আমি জানতে পেলাম, তারপর থেকে আমি পজিটিভ কিছু কোথাও না শুনতে পাচ্ছি না দেখতে পাচ্ছি। সবাই একটাই কথা বলছে কি এত বড় যুদ্ধ হয়ে গেল, চান্স কম আছে, সবাই এটাই বলছে।
কথা হলো?
সিও স্যারকে আমি সোমবার ফোন করেছিলাম, ওনারাও আমার নাম্বার নিয়ে রেখেছিল হ্যাঁ জানানো হবে, একবারও কেউ ফোন করেনি আমাকে।
আচ্ছা।
এই আজকে বুধবার, আজকে 8 দিন হয়ে গেল। আমি বুধবার সিও স্যার, আগে বুধবারকে আমি সিও স্যার দেখা করেছিলাম, আজকে এক সপ্তাহ 8 দিন হয়ে গেল, কোনো খবর নেই, কোনো ফোন নেই, কিছু।
মানে খবর।
কি ভরসা করবো, দেশে যা সিচুয়েশন আছে এখন কারোর উপর ভরসা করতে পারছি না। ওনারা বলছেন ম্যাডাম মমতা দিদি আছেন যে সিএম আমাদের স্টেটের, ওনার সাথে অ্যাপয়েন্টমেন্ট রাখবেন, ওনারা একটা মিটিং দিবেন আমাকে। আমি ওনাদেরকে রিকোয়েস্ট করেছি কি আমি 10 মিনিটের জন্য দিদির সাথে নিজের ইচ্ছাটা বলতে চাই, এইরকম হয়েছে, আপনি একটা অ্যাকশন নিন, কেন কি আমাদের তো কেউ কথা শুনছে না, মেবি উনি কিছু করতে পারবে। যাই 27 লোক যে মারা গেছে ওদেরও ফ্যামিলি তো কন্টিনিউ মোদিজিকে প্রেশারই দিচ্ছে বদলা লিজে, বা ওটাও করা উচিত ছিল। কিন্তু দেখুন, আমার আজকে বর যদি ওখানে না ধরা পড়তো তাহলে তো আমি ওইটাই চেষ্টা করতাম कि कैसे भी करके उनको अरेस्ट किया जाए, चाहे পানিশমেন্ট দেওয়া যায়। কিন্তু মেন প্রবলেমটা হচ্ছে এখন আমার হাজবেন্ড ধরা পড়েছে, ওনারও একটা টেনশন আছে, ও যে মারা গেছে সেটাও জন্য একটা ইয়ে আছে। দেখুন, এটা তো মানে খুবই খারাপ হয়েছে জিনিসটা, এটা মানে না হওয়ার মতো নিয়ে যাওয়ার। একটা মানুষ কোথাও ঘুরতে গেছে, হঠাৎ ওকে কাস্ট জিজ্ঞেস করে মেরে দেওয়াটা, এটা তো সত্যিই আমাদের হিন্দু কাস্টের একটা ইয়ে আছে, তো ওইটা তো অ্যাকশন নেওয়া দরকার ছিলই।
তারা চায় যাতে রাজ্য সরকার বা প্রধানমন্ত্রী ব্যবস্থা করুক পূর্ণমকে ফিরিয়ে আনার। রিষড়া থেকে পলাশ মুখোপাধ্যায়, ETV Bharat.